মরণ ছাড়া কোনো উপায় নাই। আমি দিতে কেমনে?
টিকিট না পেলে ভাই এখন কি করবো ভাই? এখন তো বাসায় যেতে পারবো না এই অবস্থা নিয়ে। এই মুখ নিয়ে আমি বাসায় যেয়ে কি করবো ভাই? আমি পুরো টাকা ক্লিয়ার করতেছি ভাই ঋণের উপর। সব টাকা আমি সব টাকা ঋণ করে নিয়ে আসছি এখানে করে যেতে হয়।
সফল হইলে কেউ বিদেশ যেতে চায় না।
তাহলে ভাই আমি বাসায় যাবো না ভাই, আমি আত্মহত্যা করবো ডাইরেক্ট ভাই।
ঢাকা শহরে
ঢাকা শহরে এই এয়ারপোর্টে ভাই, এয়ারপোর্ট থেকে আমি বাড়াইতাম না ভাই।
বাড়ি যেতে পারবো না, আমরা ঋণ করা মানুষ। আমরা তো সফল হলে ভাই বিদেশ যেতাম না, যেতাম। বিদেশ যাচ্ছি আমরা একটু সফল হওয়ার জন্য। এই জায়গার ক্ষেত্রে এরা এরকম দুর্নীতি করতেছে, তাহলে আমরা কি করতে পারি? আমরা আত্মহত্যা ছাড়া আমাদের উপায় নেই।
আসসালামু আলাইকুম। এই যে দেখেন মালয়েশিয়ার অবস্থা, কি অবস্থা মালয়েশিয়া এয়ারপোর্টে, যেখানে নাকি পুরাতন লোকেরাই মানে কাজ পাইতে হিমশিম খাচ্ছে। আর হচ্ছে অনেকেই আছে যে 6 মাস 7 মাস ধরে বসে কাজ পাচ্ছে না, ঠিক আছে। সেই জায়গাতে আবার এত মানুষ কি করবে, সামনে যে কি পরিস্থিতি আসছে তারা নিজেও জানে না। দেখা যাক, তারপর আল্লাহ ভরসা, যখন আইসা পড়ছেই দেখুক কিভাবে কি হয়। অনেক কোম্পানি হয়তো এখনো রিসিভ করতে আসে নাই। আর মালয়েশিয়ার এজেন্সির অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, দোয়া করি যাতে আপনাদের ফলাফল ভালো হয় ইনশাল্লাহ। ভালো থাকবেন। আর ভিডিওটা বেশি।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ একটা নিউজ যে বাংলাদেশ আজ 31শে মে, আজ থেকে বাংলাদেশ থেকে যারা নতুন মালয়েশিয়াতে আসার কথা ছিল, যাদের ভিসা অলরেডি হয়ে গেছে, টাকা জমা দিয়ে দিছে, তারা আর মালয়েশিয়া আসতে পারবে না। 31শে মার্চ পর্যন্তই মেয়াদ ছিল, এর পরবর্তীতে আর যেতে পারবে না। এই নিউজটা হয়েছিল আজ থেকে এক দুদিন আগে, আর সেই কার্যকর হয়েছে আজকে। আজকে যেহেতু 31শে মার্চ, 31শে মার্চে আপনার মালয়েশিয়াতে আর কোনো বিমান যাচ্ছে না। শুধুমাত্র যারা রিটার্ন, মানে যারা মালয়েশিয়া থেকে ছুটিতে গেছে বাংলাদেশে, তারাই শুধুমাত্র মালয়েশিয়া থেকে বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসতেছে। ব্যতীত যারা নতুন, তারা অ্যাপ্লিকেশন হয়ে গেছে, ভিসা পায়ে গেছে, কিন্তু টিকিট পায় নাই, তারা আর আসতে পারবে না। কিন্তু এখানে দোষটা কার, এখানে লসটা কার হলো? যারা মালয়েশিয়া আসার জন্য এই যে 4 লাখ 5 লাখ টাকা দিয়ে রাখছিল, তারা হয়তো নিজের জমি বিক্রি করে বা গরু ছাগল যা ছিল সব বিক্রি করে কিন্তু তারা টাকা জমা দিছে। টাকা জমা দেওয়ার পর আজ তারা আসবে, সবকিছু হয়ে গেছে। আমার একটা ফ্রেন্ড আছে, সে আমাকে কাল রাতে ভয়েস দিছে যে শুনলাম আগামীকাল থেকে বলে মালয়েশিয়াতে আর কেউ যেতে পারবে না। আমরা তো টাকা জমা দিয়ে দিচ্ছি অলরেডি, আমাদের ভিসাও দিয়ে দিছে। তার ভিসাও দেখছি আমি, তার ভিসাও আছে।
কিন্তু সে আর আসতে পারে নাই। গতকাল ঢাকা ছিল, ঢাকা থেকে আজ রিটার্ন গেছে বাংলা বাড়িতে। তো এখানে লস শুধুমাত্র হলো কার, যারা মানে অসহায় ধরা যায় না, মধ্যবর্তী মানে একটা ফ্যামিলির যে মানুষগুলো তাদের লস হলো। কারণ এখানে তো যারা এজেন্টদের তো কোনো লস হবে না, কারণ তারা টাকা নিয়ে নিয়েছে অলরেডি আগেই। আর এক একজনের জন্য 4.5 লাখ, মানে 4 লাখের নিচে কোনো কোথায় নাই। তারা বলতেছে কি যে বাংলা সরকার একটা পদক্ষেপ নিয়েছে যে আগামী 10 দিনের ভেতরে আবার মানে মালয়েশিয়াতে লোক পাঠাবে। এটা কি মানে আমি এর বিগত মানে আগে যেগুলো হচ্ছে আমি কোনোদিন দেখিনি যে মাত্র যেদিন হচ্ছে সেই দিনই ডিক্লার দিছে মানে বাংলাদেশ সরকার যে আমরা কথা বলতেছি, কাজ করতেছি, কিন্তু 4 মাস 5 মাসে কোনো কাজ হয় নাই। তো এখন যারা টাকা নিচ্ছে তারা তো এই কথা বলবে যে বাংলাদেশ সরকার মালয়েশিয়া সরকারের সাথে বসে একটা মিট করবে, কিন্তু মালয়েশিয়া সরকারকে একবারে এতই যে খেলা যে বাংলাদেশের লোক নিতে হবে। আগে মালয়েশিয়া সরকার শুধুমাত্র একটা দেশ না, 5টা দেশ একবারে বন্ধ করে দিচ্ছে। মালয়েশিয়া থেকে মানে বাংলাদেশ থেকে যেমন বাংলাদেশ, নেপাল, ভারত, মায়ানমার, ভিয়েতনাম, এই 5টা দেশ থেকে মালয়েশিয়াতে কোনো লোক আসতে পারবে না। মানে বর্তমানে সব দেশই 31শে মার্চ মানে আজকের দিনই একবারে বন্ধ করে দিয়ে দিছে, ক্লোজ করছে। নতুন কলিং এর কেউ আসতে পারবে না। আর যারা অলরেডি এসে গেছে তারা হয়তো মালয়েশিয়াতে কাজ তেমন নাই। আমি এর আগেও বলেছি অনেক ভিডিওতে মালয়েশিয়াতে তেমন কোনো কাজ নাই। তারপরেও আপনারা যারা টাকা দিয়েছিলেন অলরেডি, আমি বলেছিলাম যে মালয়েশিয়াতে তেমন কাজ নাই, আপনারা টাকা পয়সা দিয়েন না কোনো এজেন্টে, কিন্তু আপনারা মনে করছেন মালয়েশিয়াতে কাজ আর কাজ। কিন্তু আমার কলিগ বা আমার সাথে যারা আছে, যারা নতুন আসছে মালয়েশিয়াতে, মানে অলরেডি যারা চলে যাচ্ছে মালয়েশিয়াতে, তারা বুঝতেছে মালয়েশিয়া কাজ কেমন, মালয়েশিয়া কাজ নাই। তো এমন অবস্থায় যারা বাংলাদেশে যারা টাকা জমা দিছিল, লস শুধু তারই হয়, মানে তাদেরই হয়েছে। এখানে কোনো এজেন্টের লস হবে না, কোনো মানে সরকারের লস হবে না, কারো লস হবে না, কারণ তারা তো টাকা পায় গেছে, তারা খায় নিছে। আর যারা টাকা জমা দিছে তারা এখন এই ভোগান্তি, হয়তো কেউ ঋণ করে নিয়েছে, ব্যাংক থেকে নিয়েছে, বা গরু বিক্রি করছে, ছাগল বিক্রি করছে, জমি বিক্রি করে টাকা জমা দিছে। তারা কি তারা এখন এই মানে যদি ঋণ করে থাকে বা সুদের উপর টাকা নিয়ে রাখছে, তারা এখন সুদ চালাবে, ঋণ চালাবে। এখন দেখা যাবে কি বাংলাদেশে মানে বলতেছি আমি, আমার মনে যা হচ্ছে যে বাংলাদেশে অসিরি দেখা যাচ্ছে আবার তোর মানে সবকিছু বেড়ে যাবে, ছিনতাই চুরি বেড়ে যাবে। তাই এইটা হল যে শোধ করবে কই থেকে? 5 লাখ টাকা যদি ঋণ করে, ঋণগুলো শোধ করবে কীভাবে? এটা বাংলাদেশে এজেন্ট এরা অবশ্যই আগে থেকে জানতো যে 31 মার্চের পর আর কোনো লোক নেবে না, তাহলে কেন মানে টাকাগুলো নিল?
মানে সাধারণ মানুষদের মানে ফাঁকি দেয় টাকা একবারে, মানে ফাঁকি বলতে কি ফাঁকি, মানে একবার ধোকা দেয় টাকাগুলো নিয়ে নিছে। তারা জানতো কিন্তু মালয়েশিয়া আর লোক নেবে না, তারপরও তারা ফাঁকি দিয়া বা ধোকা দিয়া মানে বিভিন্ন রকম প্রলোভন দেখিয়া টাকাগুলো নিয়ে নিছে। এখন তাদের কোনো সমস্যা নাই, তারা তো আরামসে থাকবে, শুধুমাত্র কষ্ট থাকবে যারা টাকা জমা দিছে মালয়েশিয়া আসার জন্য, তারা এখন এই ঋণ পূরণ করতে তাদের 12টা বেজে যাবে। মালয়েশিয়া এখন আসা আর মানে মালয়েশিয়া কাজ নাই, আমি এরকম বলছি মালয়েশিয়া কাজ নাই। আর এর পরবর্তীতে ভিডিওতে আমি বলবো আপডেট কি মালয়েশিয়ার লোক নেবে কি নেবে না, পরবর্তীতে আমি আপডেট জানাবো ইনশাল্লাহ। এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর যারা মালয়েশিয়া আসার জন্য টাকা জমা দিয়েছিলেন, আমি আপনাদের একটাই বলবো যে আপনারা একটু মানে মানে শান্ত হন, অত ইয়ে হয় না, শান্ত হ্যাঁ, সব কিছু ধীরে আসতে আল্লাহ আছে, আল্লাহ ভরসা। অত প্যানিং হওয়ার কোনো মানে দরকার নাই। টাকা নিছে, টাকা হয়তো যদি আপনার মালয়েশিয়া আসার মানে আল্লাহ কপালে লেখা রাখে তাহলে অবশ্যই আসতে পারবেন, আর যদি না হয় তাহলে আপনার অত প্যানিং হবেন না, আল্লাহ টাকা যেভাবে ব্যবস্থা হবে ইনশাল্লাহ। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর আগামী ভিডিওতে আমি অবশ্যই আপডেট দেবো যে মালয়েশিয়া বা মালয়েশিয়াতে লোক মানে বাংলাদেশ সরকার কোনো কথা বলে আনতেছে কি নাম, আমি অবশ্যই আপডেট দেবো ইনশাল্লাহ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।